একথা কে না জানে, বাঙালি মানেই ভ্রমণ পিপাসু। আর আমিও বাঙালি, সুতরাং আমিও ওই গ্রুপের মধ্যেই পড়ি। আজকে আমাদের জার্নি শুরু হবে পাটনা স্টেশন থেকে। ট্রেনের নাম Bilaspur Patna train, train number 22844। তবে এটা কোনো বেলা বোসের নাম্বার নয়, বেলা বোসের নম্বরটা একটু আলাদা, 2441139। ট্রেনে উঠে পড়া যাক। ট্রেনের টিকিটটা ছিল এসি 2 টায়ারে, সিট নম্বর A141, মানে গেটের খুবই কাছাকাছি। আর এই কাছাকাছি সিট একটু বিরক্তের, লোকজন যাতায়াত যেন সবসময় করতেই থাকে। তবে ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার দেখেই খুব ভালো লাগলো। আর আমি বরাবরই আপার সিট বুক করতে পছন্দ করি। ট্রেনের টাইমিং পাটনা স্টেশন থেকে রাত 12:10, মানে গভীর রাত্রি। আর আমি যেহেতু পাটনা এসেছি 100 কিলোমিটার বাস জার্নি করে, তাই আমার খুব টায়ার্ড লাগছিলো। আমি ট্রেনে উঠেই নিজের বেডটা রেডি করলাম ঘুমিয়ে যাওয়ার জন্য। নিচে একটি ছেলেকে দেখলাম যে যাবে ট্রেনের লাস্ট স্টপেজ বিলাসপুর অবধি। ট্রেনটি যাত্রাপথে পুরো বিহার ক্রস করে তারপর ঝাড়খণ্ড শেষ করে তারপর উড়িষ্যায় ঢুকবে, উড়িষ্যা ক্রস করে ঢুকবে ছত্তিশগড়, ছত্তিশগড়ে বিলাসপুর লাস্ট স্টপেজ। আর আমি নামবো ছত্তিশগড়ের রায়গড়ে। আমি জাস্ট অতিরিক্ত ক্লান্ত হওয়ায় ট্রেনে উঠেই একটু পরেই আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে যখন আমার ঘুম ভাঙলো, আমি পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের টাটানগর। খুব সুন্দর জায়গা, তোমরা সবাই জানো টাটা স্টিলের জন্য এই জায়গাটা বিখ্যাত। আমার সত্যিই খুব ভালো লাগলো। তখন বাজে সকাল 10:30, তখন আমার ঘুম ভাঙলো। আমি বেরিয়ে পড়তেই দেখলাম টাটানগর জংশন। বাহ, খুব সুন্দর জায়গা। আবার ট্রেন কিছুক্ষণ পরই ছেড়ে দেবে আর কি। মানে এখানে ইঞ্জিন চেঞ্জ করার জন্য বেশ কিছুক্ষণ ট্রেন এই জায়গায় দাঁড়ায়, তবে কোনো ঠিক নেই যে এক্স্যাক্টলি কতক্ষণ দাঁড়াবে। আমার জাস্ট পাশের সিটে একজন ছিলেন, তার ছোট্ট একটা বাচ্চা ছিল, উনি ওর বাচ্চাকে নিয়ে বাইরে খেলছিলেন। খুব সুন্দর লাগছিল ওদের দুজনকেই, বাবা এবং মেয়ে।
Express platform number A.
Train finally 1.5 ঘন্টা পর টাটানগর জংশন থেকে ছাড়লো। আমরা সবাই বিরক্ত হয়ে পড়েছিলাম যে আর কতটা লেট হবে, কতটা এক্স্যাক্টলি সময় লাগে ইঞ্জিন চেঞ্জ করতে। কিন্তু কি করবে, কিচ্ছু করার নেই। আমার পাশের কো প্যাসেঞ্জারটি খুব ফানি ছিল। জাস্ট এই লেট নিয়ে গল্প উঠতেই উনি বললেন যে তুমি জাস্ট ট্রেনের চেনটাকে টেনে দাও, দেখবে সঙ্গে সঙ্গে আরপিএফ তোমাকে এসে হাজারটা প্রশ্ন করবে যে তুমি চলা ট্রেনকে দাঁড় করালে কেন। কিন্তু এই যে 1.5-2 ঘন্টা ধরে দাঁড় করিয়ে ওরা ট্রেনটাকে রাখলো, এর জন্য জবাবটা কে দেবে?
তো আমরা খুব মানে হাসি পেলাম ওর কথায়, মানে যথেষ্ট লজিক্যাল অ্যাকচুয়ালি কথাটা, বাট ঠিক আছে কী আর করবে, মেনে নিতে হবে। তারপরে এই যে আমি জানলার ধারে বসে গেলাম, নিচের প্যাসেঞ্জারটিকে একটু রিকোয়েস্ট করলাম যে স্যার একটু বসতে দিন না আমাকে, বাইরের সবুজ দৃশ্য দেখবো আর কি। বাইরের সবুজ দৃশ্য দেখতে আমার বরাবরই খুবই ভাল লাগে, আর এই সবুজ দৃশ্য দেখাটা আমার যেন এক প্রকারের নেশা আর কি। আর জানলায় বসে যারা সবুজ দৃশ্য দেখতে পছন্দ করো তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবে যে এক্স্যাক্টলি মানে কতটা রোমান্টিক, কতটা ভালো ফিল হয়। তার জন্যই তো আমরা অনেক সময় যখন চেয়ার কার সিট বুক করি তখন আমরা উইন্ডো সিটটা নিতে খুব পছন্দ করি। কি দারুণ না বলো? আমিও ঠিক এইভাবেই জানলার পাশে বসে বাইরের সবুজ দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম, খুব দারুণ লাগছিল। আর তখন আমরা ঝাড়খণ্ড পুরো ক্রস করে আমরা উড়িষ্যার মধ্যে ঢুকে গেছি। দূরে দেখতে পাচ্ছি পাহাড়ের দৃশ্য। ওয়াও, কি দারুণ না একটা ফিলিং হচ্ছিল মনের মধ্যে, যে ট্রেন ছুটে চলেছে, তার ঠিক উল্টো দিকে ছুটে চলেছে সবুজ গাছপালা, আর তার দূরেই রয়েছে একটু নদী, তার দূরে রয়েছে পাহাড়, তার উপরে খোলা আকাশ। ওয়াও, কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্যটাই তো বাঙালিরা ভালোবাসে, এই দৃশ্যটাই তো বাঙালির পছন্দের, এই দৃশ্য দেখতে পাওয়ার জন্যই তো বাঙালি যুগ যুগ ধরে ছুটে চলে যায় কোথা থেকে কোথায়। আমার ঠিক মনে পড়ে যাচ্ছিল সৈয়দ মুজতবা আলীর লেখা কিছু লাইনগুলো। ওয়াও, কি দারুণ সেগুলো। বাইরের এই সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে আমরা ঝাড়খণ্ড তারপর উড়িষ্যা ক্রস করে ছত্তিশগড়ে ঢুকে পড়েছি যেন বুঝতেই পারলাম না। ছত্তিশগড়েও ঠিক সেই একই পরিবেশ, এখানেও সুন্দর সবুজ গাছপালা। আর ফাইনালি আমি ট্রেনে মানে কিছু খাবার অর্ডার করেছিলাম লাঞ্চের জন্য, কিন্তু ট্রেন লেট থাকায় সেই খাবারটা লাঞ্চে তো নয়, পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে প্রায় সন্ধে হয়ে গেল। প্রচুর খিদে পাচ্ছিল। খাবারটা হাতে পেতেই আমি আর ওয়েট করতে পারছিলাম না, মানে খিদে এতটাই পেয়েছিল। আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, IRCTC যেখান থেকে আমরা টিকিট বুকিংটা করি সেখান থেকে খাবার অনলাইন অর্ডারও করা যায় পরবর্তী স্টেশনগুলো থেকে আর কি। আমি একটাই ডিশ অর্ডার করেছিলাম, পনির বিরিয়ানি। তো দেখলাম খুব সুন্দর একটা বোলের মধ্যে পনির বিরিয়ানি ওরা দিয়েছে, আর সঙ্গে একটা রায়তার প্যাকেট দিয়েছে। উড়িষ্যা বা ছত্তিশগড়ের দিকে রায়তাটা খুব কমন একটা খাবার, তুমি যে কোনো খাবার নিলেই এটা ওরা দেয় আর কি। তবে পনির বিরিয়ানির মধ্যে বেশ কিছু কাজু আমি দেখতে পেলাম, আমার সত্যিই খুব ভাল লাগছিল। আর যেহেতু পেটে প্রচুর খিদে ছিল তাই খাবার খেতে মজাও লাগছিল। আর তোমরা তো এটা খুব ভালোভাবে জানো, পেটে খিদা থাকলে সব কিছুই খাওয়া যায়। হাফ সিদ্ধ খাবারটাও তখন যেন টেস্টি মনে হয়। আর এভাবেই খেতে খেতে পৌঁছে গেলাম ছত্তিশগড়ের রায়গড়ে। ওয়াও! যদিও পৌঁছানোর কথা ছিল বিকেল 3টায়, কিন্তু পৌঁছালাম 7 ঘন্টা লেট, অর্থাৎ রাত 10টায়। কিন্তু এটাই আমাদের ইন্ডিয়ান রেলওয়ের ক্রেডিট, যে 18 ঘন্টার জার্নিতে তোমাকে 50% অফ ছাড় দিয়ে 7 ঘন্টা লেট করিয়ে দেবে। বাহ, কি দারুণ একটা নিয়ম। তবে ছত্তিশগড়ের এই রায়গড় স্টেশনটি খুব ছোট্ট। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বড় একটা কোনো স্টেশন হবে, বাট না, খুব ছোট্ট একটি স্টেশন। আমার মনে হয় 6টা বা 5টা প্ল্যাটফর্ম ছিল আর কি। অত লেট নাইট হওয়ার জন্য ঠিকভাবে আমি আর অতটা দেখিনি। ফাইনালি যখন আমি স্টেশনের বাইরে চলে এলাম, বাইরে এসে ব্যাপারটা আরও খুব ভালোভাবে বুঝতে পারলাম যে খুবই ছোট্ট একটি স্টেশন। আর বাইরে তখনও ডেভেলপমেন্টের জন্য কাজ চলছে, তার জন্য এরিয়াটা বেশ ঘেরা ছিল। বাইরে যখন আমি বেরোলাম তখন রাত এক্স্যাক্টলি 10টা 26 বাজে। রায়গড় স্টেশন নতুন একটি জায়গা, ছত্তিশগড়ে এই প্রথম এলাম। আসার একটা যেন আলাদাই আনন্দ ছিল। স্টেশনের বেশ কাছাকাছি একটা হোটেলে উঠে পড়লাম। সময়টা যদিও শীতকাল, কিন্তু তারপরেও হোটেলের রিসেপশনে আমাকে বলল যে দাদা, নন এসি রুম কিন্তু একদম নেই, আপনাকে এসি রুমই নিতে হবে। যদিও আমার কেমন খুব একটা লাগছিল যে এসি রুম নেব, এই ঠান্ডায় এসি রুম নিয়ে আমি করবোটা, কিন্তু কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমাকে নিতেই হলো। আর হোটেলের রিসেপশনে একটু আমি রিকোয়েস্ট করলাম যে এখন কি কোনো খাবার পাওয়া যাবে, আমি প্রচুর খিদে পেয়েছে আমার। তো ওরা যদিও প্রথমে রাজি হচ্ছিল না, তারপর ফাইনালি বললো যে ঠিক আছে, একটা কোনো রকম একটা কিছু ডিশ আমরা বানিয়ে দিচ্ছি। তো আমাকে ওরা পনির পরাঠা আর আচার, একটু চিনি আর সঙ্গে একটু দই সার্ভ করলো আর কি। তো আমি ভাবলাম যাই হোক, খিদে পেটে কিছু তো যাবে অন্তত পক্ষে।
খেতে মোটামুটি টেস্টি পরোটাটা। আর তোমাদের ভিডিওটি দেখার জন্য প্রচুর ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থাকো। দেখা হবে এরকম আরও কোনো একটা জার্নিতে। টাটা।